শান্তিতে থাকে, কিন্তু সেই কষ্টের টাকা তুমি বাতাসে উড়াও হারাম রাস্তায়। আল্লাহর জাতের কসম, তোমার বাবা কোটি টাকাও যদি কামাই করে আর তুমি যদি খেয়ানত করো গোপনে, জীবনে বরকত হবে না। তুমি তো বরকতও বুঝো না, মুশকিল কি একদিকে, তুমি তো বরকতও বুঝো না। কোটি টাকা কামাই করিয়াও মাথা গরম। করোনার ভেতরে চাকরি বন্ধ, লেখাপড়া বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দোকান বন্ধ, সব বন্ধ। কিন্তু ইতিহাস ভুলে যাইও না, একটা মাদ্রাসাও করোনায় বন্ধ হয় নাই। কুলাঙ্গার শিক্ষিত বাবার শিক্ষিত দুই কুলাঙ্গার ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, মরবে না। বাবারে করোনায় ধরেই ফেলেছে, মরেই গেছে করোনায়।